অবশেষে মালয়েশিয়া কলিং ভিসার আবেদন শুরু। কেন সবাই আবেদন করতে পারবে না? কোথায় আবেদন করবেন? নতুন নিয়ম ও শর্ত কি? মালয়েশিয়া কলিং ভিসা পুনরায় চালুর খবরে দেশজুড়ে আগ্রহ তৈরি হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, এই ভিসা প্রক্রিয়া সবার জন্য উন্মুক্ত নয়। আবেদন শুরু হলেও নির্দিষ্ট কাঠামো ও সীমাবদ্ধতার কারণে অনেকেই এই সুযোগের বাইরে থাকতে পারেন। এই প্রতিবেদনে তুলে ধরা হল কেন সবাই আবেদন করতে পারবে না, কোথায় ও কিভাবে আবেদন করতে হবে এবং কি কি নতুন নিয়ম ও শর্ত কার্যকর করা হয়েছে। কেন সবাই কলিং ভিসার আবেদন করতে পারবে না? মালয়েশিয়া সরকারের ভাষ্য অনুযায়ী, আগের অভিজ্ঞতায় দেখা গেছে অনেক কর্মী দেশে প্রবেশ করার পর কাজের সঙ্গে সামঞ্জস্য পাননি। এর ফলে কর্মসংস্থান সংকট ও প্রশাসনিক জটিলতা তৈরি হয়। এই পরিস্থিতি এড়াতে এবার শুধুমাত্র যাদের জন্য নির্দিষ্ট কাজ নির্ধারিত, যাদের নাম মালয়েশিয়ার অনুমোদিত ডেটাবেজে রয়েছে, যাদের নিয়োগকর্তা আগে থেকেই চূড়ান্ত, তাদের আবেদনই গ্রহণ করা হবে। ফলে সাধারণ আগ্রহী সবাই একসাথে আবেদন করার সুযোগ পাচ্ছেন না। আবেদন কোথায় করা যাবে? নতুন ব্যবস্থায় সরাসরি ব্যক্তিগতভাবে কোথাও আবেদন জমা দেওয়ার সুযোগ নেই। আবেদন করা যাবে সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মে তথ্য এন্ট্রির মাধ্যমে। প্রতিটি আবেদন এজেন্সি ও সরকারি সার্ভারের মাধ্যমে যাচাই করা হবে। অবৈধ বা মধ্যস্থভোগীর মাধ্যমে জমা দেওয়া আবেদন বাতিল বলে গণ্য হবে। নতুন নিয়মে কি পরিবর্তন এসেছে? এই দফায় কলিং ভিসার নিয়মে একাধিক পরিবর্তন আনা হয়েছে। আবেদনকারীর তথ্য একবারই নিবন্ধন করা যাবে। একই ব্যক্তি একাধিক এজেন্সিতে আবেদন করতে পারবে না। ভিসা অনুমোদনের আগে কাজের নিশ্চয়তা বাধ্যতামূলক। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স চূড়ান্ত ধাপে যাচাই হবে। এই নিয়মগুলো মানা না হলে আবেদন প্রক্রিয়া এগোবে না। নতুন শর্তে যেসব বিষয় বাধ্যতামূলক। নতুন শর্ত অনুযায়ী আবেদনকারীদের বৈধ পাসপোর্ট থাকতে হবে, নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স আপডেট থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট ও বায়োমেট্রিক সম্পন্ন করতে হবে। এছাড়া ভুল তথ্য দিলে বা তথ্য গোপন করলে আবেদন বাতিল করা হবে। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা। কর্তৃপক্ষ জানিয়েছে, আবেদন শুরু হলেও ধাপে ধাপে গ্রহণ করা হবে, ফলে একসাথে সবাই সুযোগ পাবেন না। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিতে, যাচাই ছাড়া টাকা লেনদেন না করতে, শুধুমাত্র বৈধ উৎস থেকে তথ্য সংগ্রহ করতে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।